দেখুন, এই ম্যাথটি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে এসেছিল সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা পদে 2004 সালে। এই প্রশ্নটিতে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ আকৃতির জমি, অর্থাৎ একটা জমি যার আকৃতি হলো সমকোণী ত্রিভুজের মতো, অর্থাৎ যদি আমি সমকোণী ত্রিভুজ আমি এটা ধরি, অর্থাৎ জমিটার আকৃতি এ ধরনের। এখানে বলছে একটি সমকোণী ত্রিভুজ আকৃতির জমির অতিভুজ 10 মিটার। এটা কিন্তু সমকোণী ত্রিভুজ আকৃতির একটা জমি যার অতিভুজ 10 মিটার। অতিভুজ তাহলে কোনটা? এই সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে 10 মিটার। ওকে, এবং এক বাহু 8 মিটার। এক বাহু বলতে এইটাও হতে পারে, এইটাও হতে পারে, দুইটার যে কোনো একটি হচ্ছে 8 মিটার। তো ধরে নিচ্ছি আমি এইটা হচ্ছে 8 মিটার। তাহলে ওই জমির ক্ষেত্রফল কত, অর্থাৎ এই যে আমি এখানে মার্ক করতেছি এই এরিয়াটা কত, এটা আপনাকে বের করতে হবে। তো এইটা বের করার জন্যে আমাদের তিনটা বাহুই আসলে লাগবে, কারণ এই ত্রিভুজটা কি ধরনের, তার বৈশিষ্ট্য বা এর ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি সেই বিষয়টা জানার জন্যে আমাদের এই বাহুর ক্ষেত্রফল দৈর্ঘ্যটা আমাদের লাগবে। তো এই বাহুর দৈর্ঘ্যটা কত হবে? পিথাগোরাস কি বলেছিল? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো এইটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা এখানে ভূমির দৈর্ঘ্যটা বের করার চেষ্টা করব। অতিভুজ কত আমাদের 10 দেয়া আছে, 10-এর উপরে স্কয়ার। লম্ব কত 8 দেয়া আছে, এখানে 8-এর উপরে স্কয়ার, 8-এর উপরে স্কয়ার যোগ ভূমি আমি এক্স স্কয়ার ধরে নিলাম। ওকে, তাহলে আমাদের এখানে 10 10-এ 100 মাইনাস এখানে কত 8 8 64, যদি এই পাশে চলে আসে 6 4 64 is equals to x square. 100 থেকে যদি আপনি 64 বাদ দেন সেক্ষেত্রে আপনি 36 পাবেন ইকুয়ালস টু এক্স স্কয়ার। তাহলে x square equals to 36, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? এক্স ইকুয়ালস টু হবে অবশ্যই 6 হবে। তার মানে এই যে দৈর্ঘ্যটা এটা আমরা 6 পেয়ে গেলাম। এখন তিনটা বাহুর দৈর্ঘ্য পাওয়াতে কি সুবিধাটা হচ্ছে সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে এই বাহু তিনটার দৈর্ঘ্য দেখে আমরা স্পষ্ট ডিসিশন নিতে পারি যে এটি হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহুই অসমান। তিনটা বাহুই যদি অসমান হয় তাহলে তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। তো এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে আপনাকে। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি আমি যদি আপনাদের একটু বলি। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান S into S minus A, S minus B, S minus C। এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে একটা ছাতা হবে, ওকে, রুট ওভার চিহ্ন যাকে বলি আমরা। তো এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনাদের বের করতে হবে। বের করতে গেলে এই মানগুলো লাগবে। কি কি মান লাগবে? এস লাগবে, এ লাগবে, বি লাগবে, সি লাগবে। ওকে, এটা হচ্ছে এ, এইটা হচ্ছে আমাদের বি, এগুলো উল্টোপাল্টা হয়ে গেছে। এখানে 10, তাহলে এখানে 8 সেন্টিমিটার হবে এবং এখানে 6 হবে। সবগুলো বাংলা করে দিলাম। এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে আমরা সি যদি ধরি তাহলে এ বি সি এর মান আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের লাগবে কি, এই এসটা লাগবে। এস বলতে আসলে কি বোঝায়? এস বলতে বোঝায় অর্ধ পরিসীমা। S is equals to A plus B plus C divided 2, এটা হচ্ছে অর্ধ পরিসীমা। এখান থেকে আমরা এস এর মানটা বের করতে পারবো। এস আসলে যদি এরকম হয় তাহলে A plus B plus C কত? এ হচ্ছে 10, বি হচ্ছে 8, সি হচ্ছে কত? 6। তাহলে এই 10 8 18 আর 6 24। এই 24কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তার মানে এখানে আমি 12 পাচ্ছি। এখন আমরা জাস্ট এখানে মানগুলো বসাবো। এখানে দেখুন এস এর মান কত? 12, S minus A, S কত? 12, এ কত? 10, তার মানে হচ্ছে অনলি এখানে 2 হবে, ইন্টু এস মাইনাস বি, এই 12 মাইনাস 8, তার মানে হচ্ছে এখানে 4 হবে, into S minus C, S 12 minus 6, that's why এখানে 6 হবে, এখানে রুট ওভার আছে। যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এই ধরনের ক্যালকুলেশন আসলে আপনাদের কিন্তু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে বিষয়গুলো, কারণ আপনি যদি গণহারে গুণন করে দেন তাহলে কিন্তু আপনার টাইম ক্ষেপণ হবে এবং আপনি টেকনিক্যালি পিছিয়ে যাবেন অন্য অন্য স্টুডেন্টদের কাছ থেকে। তো আমরা এখানে ক্যালকুলেশন করতে পারি 12 দুগুণ কত? 24, এই দেখুন 24, আর এখানে কত? 4 6 24, তার মানে দুইটা 24, 24-এর উপর আমি এখানে স্কোয়ার দিতে পারি, এখানে রুট ওভার আছে। এবারে স্কোয়ার এবং রুট ক্যান্সেল করে দিলে আলটিমেটলি এখানে আমাদের 24 কি থাকে? ক্ষেত্রফল যেহেতু এখানে এককগুলো মিটার দেওয়া আছে, সুতরাং ক্ষেত্রফল হবে এত বর্গ মিটার। এখানে অপশনে আসুন, অপশনে দেখুন ক নম্বর অপশনে দেওয়া আছে 24 বর্গ মিটার, তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে মিস্টার ক 24 বর্গ মিটার। আল্লাহ হাফেজ।